আলহামদুলিল্লাহ। তো বাকিতে নেওয়ার তো সুযোগ আছেই। যারা আমার বিবাহিত জীবনের সাপোর্টের 500 এবং 1500 টাকার স্যাম্পল গ্যারান্টি সহ নিতে চান, আপনার থানার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশের প্রত্যেকটা থানায় প্রতিনিধি নিয়োগ দেওয়া হচ্ছে, জেলা পর্যায়ে এরকম মাল আলহামদুলিল্লাহ আমার পয়সা যাবে। আপনারা যদি চান 1-1.5 ঘন্টার ভিতরে মাল পাওয়া যেতে পারেন, যদি ওই থানায় আমার প্রতিনিধি থাকে। এরপর যারা ঘাটতি উঠাইতে চান, যারা আমার স্যাম্পল ওষুধের তো সবার জন্যই, রোগীরা একটু বেশি খাইতে হয়, সুস্থ লোক অনেক কম খাইলেও চলে। যাদের শরীরে ঘাটতি আছে, যৌন সমস্যার বিষয় আছে, বা এমনি আপনার দুর্বলতা আছে আরো বাড়াইতে চান, যখন স্থায়ী ফাইল নিতে চান 5000 টাকার হোক, সামনে ইনশাল্লাহ হালুয়া বানাবো, এগুলো ইনশাল্লাহ আপনারা থানায় বসে পেয়ে যাবেন। তো এই বিবাহিত জীবনের স্যাম্পল ওষুধগুলো আলহামদুলিল্লাহ সুন্দর ডিজাইনে প্যাকেজিং আনা হয়েছে আমাদের করাতিপাড়া কবিরাজবাড়ি ক্লিনিক্যাল আইটেম হিসেবে। এখানে খাবার নিয়ম, চামচ সবকিছুই আছে। এরপরে আপনারা যদি এটার সাথে লিভার টনিক নেন, তাহলে 500 টাকার স্যাম্পল পাশাপাশি লিভার টনিক, এই দুটো মিলে 700 টাকা হবে। আর যদি আপনারা 1500 টাকার স্যাম্পল নেন, তাহলে লিভার টনিক আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে নতুন রোগীদের জন্য প্রথম অফার। আমার প্রতিষ্ঠানে যেহেতু আপনার নতুন, আমার ওষুধ এই পর্যন্ত আপনার পেটে যায় নাই, এজন্য আপনার এই অফার। পুরান হয়ে গেলে সেটা থাকবে না। তো বিবাহিত জীবনের সাপোর্ট, এই স্যাম্পলের কি উপকার, খাওয়ার নিয়ম এটা বলি। এর আগে বলি, যাদের এই কার্যকারিতা নিয়ে সন্দেহ আছে, আপনাদের জন্য আমি হোয়াটসঅ্যাপের সাক্ষী গ্রুপ খুলছি। দেখেন যে কত মানুষ উপকার পায় সাক্ষী দিতেছে, তাদের ভিডিও ভয়েস এগুলো পাঠাচ্ছে। এরপর হচ্ছে যাদের সন্দেহ আছে যে আমি বাকিতে দেই কিনা, এটার জন্য একটা গ্রুপ খুলছি। যারা বাকিতে নিচ্ছে প্রত্যেকদিন, তাদের এরকম নাম, ঠিকানা, নাম্বার এবং ভিডিও সহ আপলোড হচ্ছে, আপনারা দেখতে পারেন। তো এই স্যাম্পলের মধ্যে দুইটা আইটেম আপনারা পাবেন, একটা হচ্ছে পাউডার, একটা হচ্ছে হালুয়া। তো এই পাউডার থেকে যখন অল্প পরিমাণ, এগুলো খুব দামি জিনিস, এগুলোর সাথে যদি মিশায় বড় আকারে করি করতে পারি চাইলে, কিন্তু আমি যেটা যেরকম ফর্মুলা সঠিকভাবে রাখছি, কারণ এটা আমার কাছে আমানত। আপনি যদি আমার থেকে 1 লাখ টাকা বা 1 কোটি টাকা আমার কাছে রেখে নিরাপদ বোধ করেন, তাহলে আমার ওষুধ নেন। ওষুধ বানানো হচ্ছে আমানতদারিতার বিষয়, সঠিক উপাদান দেবো কিনা। বর্তমানে কেমিক্যালের সয়লাব, মানুষ এই ভেষজ ওষুধ সংগ্রহ করা অনেক ঝামেলা, অনেক কষ্ট, কেমিক্যাল দিয়ে ইনস্ট্যান্ট বানায় ফেলে। এটা অনেক আমানতদারিতার। আপনি ভেজাল খাবার খেয়ে অসুস্থ হইবেন, আবার ভেজাল ওষুধ খেয়ে আরো অসুস্থ হইবেন, এটা হবে না। তো এখানে পাউডার যেটা আছে অল্প পরিমাণ যখন জিহ্বায় রাখবেন, আপনি আলহামদুলিল্লাহ কয়েকদিন পর্যন্ত ভালো টাইমিং করবেন। আপনার রাত্রের সিদ্ধান্ত দিনের বেলা নিতে হবে। যেদিন যাইবেন বিকালবেলা এরকম এই পাউডারটা অল্প পরিমাণ খাইলেই হবে, বা এরকম একদিন খাইলেন আর পরে আর না খাইলেও চলবে কয়েকদিন। আপনি দেখবেন যে কতদিন পর্যন্ত আপনার ঠিক থাকে। হইতে পারে প্রথম দিন প্রচুর টাইমিং পেয়ে গেছেন, পরের বার আপনি কমাবেন মাত্রা, যে না আমার টাইমিং বেশি আসে। এরপরে হচ্ছে হালুয়া। হালুয়া কাদের জন্য? যেটা যদি আপনি বিকালবেলা এক চামচ অল্প পরিমাণ খান, এই দুইটা জিনিসই 5-6 ঘন্টা শরীরের সময় নেই কাজ হওয়ার জন্য। ধীরে ধীরে আপনার এমন শক্ত হবে, এমন উত্তেজনা আসবে, যারা এরকম ওয়ান টাইম বা বাজে জিনিস অভ্যস্ত হয়ে গেছেন, ওইটা থেকে ইনশাল্লাহ আপনারা ফিরে আসতে পারবেন। আর আমার যদি আপনারা এই স্থায়ী সমাধানের যে কোর্সগুলো আছে, দীর্ঘস্থায়ী সমাধানের, এগুলো খান ইনশাল্লাহ আমার এই স্যাম্পল ওষুধ যদি নাও খান, তাহলেও ইজ্জত নিয়ে আপনারা শেষ করতে পারবেন প্রোগ্রাম। আর এটা খাইলে আপনারা একটা অতিরিক্ত সাপোর্ট পাবেন, যেটা আপনাকে 20-25 মিনিটে নিয়ে যাবে। ভেষজ সাপোর্ট ছাড়া মানুষ যতই সুস্থ হোক, এরকম 20-25 মিনিট পাওয়া এগুলো অনেক কঠিন ব্যাপার, এগুলোর জন্য সাপোর্ট লাগবেই। তো এই যদি আপনি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থতার অবস্থায় যান, আমার 500 টাকার স্যাম্পল দিয়ে আপনার মাস 2 মাস বা আরো বেশি চলে যাবে। আর রোগীদের জন্য আপাতত আপনারা আলহামদুলিল্লাহ এটা দেয়া রোগী অনুপাতে আর কি, কেউ 10 দিন, কেউ 20 দিন, 25 দিন। আমাদের কল সেন্টারে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার শরীরে আমাদের ওষুধগুলো কাজ করবে কিনা এবং আপনার কেমন কাজ করবে, দীর্ঘস্থায়ী সুস্থতার জন্য কেমন সময় লাগতে পারে। আমার সহকারী হাকিমদেরকে প্রশিক্ষণ দেওয়া আছে। আর এখন জেলা পর্যায়ে যদি ভাগ করে দেই, জেলা প্রতিনিধিদেরকে আমি প্রশিক্ষণ দিয়ে দেবো, ওনাদের সাথে কথা বললেও আমার ওষুধের বাকি বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। তবে একটা বিষয় নিশ্চিত থাকেন যে আমার প্রতিষ্ঠানে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আপনার টাকা দিছেন, উপকার পৌঁছায় দেওয়া আমার দায়িত্ব।